ভিডিও কিভাবে শুট করে নেব, কিন্তু কেউ জানতে পারবে না। ওর সামনে যার ছবি শুট করবা তার সামনে যা যে কোনো অ্যাপ চালাও বা ফেসবুক চালাও, যে কোনো কিছু চালাও, কিন্তু অটোমেটিক একটি ক্যামেরা ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি হবে। বা আপনি পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, সামনে ক্যামেরা দিয়েও ভিডিও তৈরি তৈরি করতে পারবেন। আজকে আমরা সেটাই শিখবো। আপনি যদি কাউকে ফোনটা চালাইতে দেন এবং সে যদি আপনার ছবি না তুলতে দেয় বা ভিডিও করতে না দেয়, তাহলে তোমরা আপনি তাকে যদি বলেন যে আমার ফোনে ফেসবুক চালাও বা ইউটিউব চালাও, আর সে যদি চালায় তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে তার একটা ভিডিও হচ্ছে। তো আজকে আমরা সেটাই দেখবো কীভাবে চুপ করে এক কথায় ভিডিও করা যায়। তো সেক্ষেত্রে আমরা একটি ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে দশ মিনিট। আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পরে এখানে সার্চ দিব হচ্ছে X S camera, X S camera. তো দেখো এখানে আসছে, এই যে এই এই অপশনটা সার্চ দিব এক্স এস ক্যামেরা। তো তোমরা এটা ট্যাপ দিয়ে সার্চ দিবে। সার্চ দেওয়ার পর দেখো যে যে দুই নম্বর যে ক্যামেরাটা আসছে সেটা দেখো, আমি আবার ভালো করে দেখাইতেছি। এই যে এই ক্যামেরাটা তোমরা লোগোটা ভালো করে দেখে ইনস্টল করবা। এই যে ক্যামেরাটা তো আমি ইনস্টল করে নিতেছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো অ্যাপসটি ইনস্টল হচ্ছে ছোট ছোট্ট একটি অ্যাপস। তো তোমরা কেউ ভিডিও স্কিপ করে দেখবে না, কারণ গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আছে, তো সেগুলো ভালো করে দেখতে হবে। তো দেখো আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। তো এখানে অ্যাপসটি ওপেন করবো। তো অ্যাপসটি ওপেন করে দিবা এখান থেকে, বা হোমে থেকে ওপেন করে দিতে পারো। তারপরে একটু এই যে এখান থেকে তোমাদের এরকম অপশন আসবে, এই যে এই পাশে টান দিবা তোমরা, এই পাশে টান দিয়ে টান দিয়ে তারপর দেখো এখানে একটা লেখা আছে স্টার্ট রেকর্ডিং। তো তোমরা এখানে ট্যাপ দিবা। এখানে ট্যাপ দেওয়ার পর তারপরে দেখো এখানে দেওয়া আছে একটা হচ্ছে সেটিংস, এই সেটিংসে যেতে হবে। এই সেটিংসে আসার পর তোমাদের এই যে প্রাইভেসি অ্যান্ড প্রাইভেসি সেটিংস এখানে ট্যাপ দিবা। এখানে আসতে হবে। এখানে আসার পর তোমাদের যে ভিডিওটা হবে, শুটটা হবে, সেটা তোমরা ফোনে গ্যালারিতে নেবে কি না না নেবে। যদি গ্যালারিতে নাও তাহলে অন করে দিতে হবে, আমি অন করে দিতেছি। তারপরে এখানে দেখা যাচ্ছে প্রাইভেসি মোড, এই যে প্রাইভেসি মোড। তো এটা আমরা যে এই পাশে এই যে লোগোতে ট্যাপ দেবো, মিনি প্রিভিউ, এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এই যে নাথিং নিচেরটা দিয়ে দিবা, সবার নিচেরটা নাথিং, তারপরে নিচেরটা দিবা।
এটাতে দেওয়া লাগবে না। তারপর তোমরা ব্যাক যাবে, ব্যাক যা তারপরে এখানে একটা সেটিংস আছে, সেটা হচ্ছে যে video camera sorry camera and video settings, এই অপশানে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর তুমি এখানে দেখো লেখা আছে একটা জিনিস, দেখো ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা। যখন তুমি ব্যাক ক্যামেরা দিয়ে মানে পিছন ক্যামেরা দিয়ে ভিডিও ভিডিও করবা তখন ব্যাক ক্যামেরা দিবা, আর যখন সামন ক্যামেরা দিয়ে ভিডিও করবা তখন সামনে যে ফ্রন্ট ক্যামেরাটা দিবা। তো আমি ফ্রন্ট ক্যামেরাটা দিতেছি। তো তারপরে এখানে দেখো লেখা আছে রেকর্ডিং ভিডিও, তো মানে ভয়েসটা যে যদি কেউ কোনো ভয়েসটা হয় বা কথা বলে সেটা যদি রেকর্ডিং করতে চাও তাহলে অন করে দিবা। তো আমি সেটা অফ করে দিতেছি বর্তমান, এখন যেহেতু আমি ভিডিও করতেছি। তো তারপরে তোমরা এখান থেকে ব্যাক ব্যাক যাবা। আর এখানে দেখো আর একটা সেটিং আছে ভিডিও ভিডিও কোয়ালিটি, যে ভিডিও কোয়ালিটি ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য ভালো করতে যদি চাও তাহলে যে এখানে দেখো লেখা আছে এফ, এই যে এই যে এফ এফ এইচডি, এখানে ট্যাপ দেবে। এখানে ট্যাপ দেওয়ার পর এইচডি এইচডি এফ এইচডি, তো এফ এইচডি আছে ওইটাতে থাক। তারপর তোমরা ব্যাক দিবা, আর লাগবে না ওটা। তারপরে তোমরা এখানে ট্যাপ দিবা হচ্ছে যে স্টার্ট ক্যামেরা, এখানে স্টার্ট ক্যামেরা লাগা আছে, স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দিবা। স্টার্ট ক্যামেরা ট্যাপ দেওয়ার পর তারপরে এখানে দেখা আছে দুটি অপশন আছে, ডিসলাইন আর এই যে গ্রান্ট। তো তোমরা গ্রান্টে ট্যাপ দিবা, যেহেতু অ্যাপসটি পারমিশন দিতে হবে, পারমিশন দেওয়া লাগবে। তারপরে দেবো অনলি this me, মাঝেরটা দেবে, তারপরে অ্যালাউ করে দিবা। তারপর তোমাদের অ্যাপসটা এখানে নিয়ে সেটিংসে নিয়ে আসবে। তো সেটিংস থেকে অ্যাপসটা খুঁজে বের করবা, লোডিং নিতেছে। তো এই অ্যাপসটা তোমরা খুঁজে বের করবা, আমি খুঁজে বের করতেছি। অ্যাপসটা খুঁজে বের করার পর সেই অ্যাপসের উপর দিয়ে এটা অপশনটা অ্যালাউ করে দেবে, যে allow display over this over other apps, এখানে এটা অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাক দিবে, ব্যাক দিয়ে তারপর আবার ওই অপশনে ট্যাপ দেবে যে স্টার্ট ক্যামেরা, এই স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দেবা। স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দেওয়ার পরে যে এখন ভিডিও শুরু হয়ে ভিডিও হচ্ছে, কিন্তু দেখো কোনো কিছু বোঝা যাচ্ছে না যে এখানে ভিডিও হতেছে। তো এখন তোমরা ফেসবুক চালাও বা যে কোনো অ্যাপস চালাও, কোনো সমস্যা হবে না।
দেখো ডিসপ্লে কিন্তু কোনো অ্যাপস ক্যামেরা কোনো লোগো বা ডিসপ্লে কোনো কিছু শো করতেছে না। দেখো তোমরা যেটাই চালাও কোনো কিছু শো করতেছে না। আধা ঘন্টা চালাও আর চালাও আর এক ঘন্টা চালাও, কোনো কেউ টেরই পাবে না যে তুমি ভিডিও করতেছো। কেউ যদি এসে দেখে যে তুমি, কেউ যদি অথবা সন্দেহ করে যে তুমি ভিডিও করতেছো কি না, তুমি তোমাদের মতো চলায় অ্যাপস চালায় যাবা, কোনো সমস্যা নাই। কেউ এসে বলতে পারবে না যে এখানে ভিডিও হচ্ছে। তো ভিডিও তারপরে তোমরা যখন ভিডিওটা দেখবা সেখানে আবার ওই অ্যাপসের ভিতরে ঢুকবা, মোবাইলটা ল্যাগ করতেছে। অ্যাপসের ভিতরে ঢোকার পর দেখো যেখানে ক্যামেরা স্টার্ট করছো সেখানে দেখো লেখা আছে স্টপ ক্যামেরা, যে স্টপ ক্যামেরা নামে লেখা আছে। তো তোমরা ক্যামেরাটা স্টপ করে দিবা। স্টপ করে দিলে মনে করো ভিডিওটা শুট হয়েছে। তারপরে এখানে দেখো ভিডিওটা দেখার জন্য যে এখানে দেখো রেকর্ডস নামে লেখা অপশন আছে, রেকর্ডস অপশনটা ট্যাপ দিবা। রেকর্ড অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো যেখানে ভিডিওটা, এই যে ভিডিওটা যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওটা দেখো যে এখানে নিউ লেখা লেখা দেখা দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখার জন্য ভিডিওর উপর ক্লিক করবা। ভিডিওর উপর ক্লিক করে দেখা যায় যে ভিডিও কিন্তু দেখা যেতেছে। তো আমি আর রাত্রে আন্ধারে ভিডিও করছি, তো সেই জন্য ভিডিওটা একটু গলা দেখা দিয়েছে। তো ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও তোমাদের কী টপিকে নিয়ে আসবো অবশ্যই বলবা, কারণ আমি তোমাদের ভিডিও তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।